Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো যে pushpa 2 বাংলাতে যে ডাব করে রিলিজ করতে চলেছে, প্রথম প্যান ইন্ডিয়া ফিল্ম যেটা বাংলা ডাবে রিলিজ করবে, তার জন্য কি ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি হবে, বাংলা ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি হবে? এই টপিকটা নিয়ে লাস্ট কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে প্রচুর কথাবার্তা চলছিল। pushpa 2 সবচেয়ে প্রথমে আসতে চলেছে সাউথের ছবি, যেটা বাংলা ডাবিংয়েও রিলিজ করবে, তার গানও রিলিজ করবে, তো সেরকম হচ্ছে। এবং এরপরে কান্তারা 2ও রয়েছে, যেটা এবছর আসছে। এবার কথা হচ্ছে, এটা নিয়ে আমাকে অনেকেই বলেছে কথা বলো যে তোমার কি মনে হয়, তোমার কি ওপিনিয়ন, তো সেটাই আমি এই ভিডিওর মধ্যে জানাবো। তো দেখুন, সবচেয়ে প্রথম কথা যে pushpa 2 বাংলা ডাবিংয়ে রিলিজ করলে বাংলা ইন্ডাস্ট্রির কি ক্ষতি হবে? সত্যি বলছি হবে না। তার কারণ হচ্ছে এটা হতো, কখন হতো, আগে বাংলা ইন্ডাস্ট্রি কমার্শিয়াল হার্ডকোর ছবি বানাতো, যেগুলো সিঙ্গেল স্ক্রিনকে কেটার করে হতো। তো এবার সেই ছবি যখন হতো, মানে সেই প্যালেটের, মানে যেটা একটা তেলেগু ছবির যে প্যালেট হয় সেই প্যালেটেরই ছবি হতো, কারণ ওগুলো থেকেই রিমেক হতো। তো সেই ধরনের ছবি হতো এবং সেটা একটা অডিয়েন্সকে কেটার করতো, এবং আমাদের এখানে স্টার্সরা ছিল, তাদের হিউজ একটা বিজনেস হতো, তো এরকম পুল ছিল তাদের। এবার সেই ছবি তো আজকের দিনে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তাহলে সেই ধরনের ছবি, ওই টেমপ্লেটের ছবি, যেটাকে মাসালা ছবি, যে ধরনের অডিয়েন্সকে কেটার করে, সেটা তো বাংলা ইন্ডাস্ট্রি আজকে বানানো প্রায় বন্ধই করে দিয়েছে, 90% বন্ধই হয়ে গেছে। 10 মানে একটা হিরো মানে জিদ্দা করে যাচ্ছে, আর মাঝে মাঝে কেউ কেউ চেষ্টা করছে, অঙ্কুশ একটা চেষ্টা করলো, দেব একটা চেষ্টা করবে খাদান দিয়ে, তো এরকম অল্পই মাসালা ছবি আসছে, বা একটা SBF থেকে পাগল প্রেমী আসবে, তো খুবই কম সংখ্যায় মাসালা ছবি আসছে। বাকি বাংলা সিনেমা যদি আপনি ওভারঅল দেখেন, বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু পুরোপুরি আরবান সার্কিটের দিকে তাকিয়ে বসে আছে যে মাল্টিপ্লেক্স থেকে কী করে কালেকশন করবে। এবং মাল্টিপ্লেক্সে যে ছবি তারা বানাচ্ছে, মাল্টিপ্লেক্সে যে দর্শককে কেটার করছে, সেটা 40+, 35+, 40+ এই অডিয়েন্সকে কেটার করার জন্য ছবি বানানো হচ্ছে। এবার সেটা মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড, এবার সেইটা তো পুষ্পার অডিয়েন্স নয়। তার মানে দুটো অডিয়েন্সের মধ্যে ক্ল্যাশই করছে না। পুষ্পার অডিয়েন্স আলাদা, বাংলা ছবি এই মুহূর্তে এক্সিস্টিং যেটা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিতে তার অডিয়েন্স সম্পূর্ণ আলাদা। এবং সে যে ফ্যামিলি অডিয়েন্সটাকে কেটার করে, সেই ফ্যামিলি অডিয়েন্সটা কিন্তু মার দাঙ্গা ইত্যাদি এগুলো দেখতে পছন্দ করে না, ঠিক আছে। আপনি যদি দেখেন আজকে একটা মানে আপনাদের বাবা মা যারা রয়েছে বাড়িতে, তাদের দেখবেন প্রচণ্ড মারামারির একটা ছবি চালিয়ে দিন, বিক্রমের মতো ছবি চালিয়ে দিন, তারা দেখবেন ফলোই করতে পারছে না। তো তারা পুষ্পার অডিয়েন্সই নয়। তো বাংলা ইন্ডাস্ট্রি এই মুহূর্তে যাদেরকে কেটার করছে এবং পুষ্পা যাদেরকে কেটার করবে, দুটো অডিয়েন্স আলাদা। ইয়াং অডিয়েন্স এখন এমনিই বাংলা ছবি থেকে বিমুখ করে মানে হয়ে গেছে, মানে তারা বাংলা ছবি দেখে না, বাংলা ছবি নিয়ে কারোর ইন্টারেস্ট নেই 90% অফ the audience. তাহলে কী করে কোনোভাবে ক্ষতি হচ্ছে? কারণ সেই অডিয়েন্সটাকে তো কেটারই করছে না। এটা গেল একটা জিনিস। দ্বিতীয় হচ্ছে, এবার বাংলা ডাবিং করে কি খুব একটা কিছু লাভও হবে? আমার মনে হয় না, ঠিক আছে। মানে ওরা যে বিজনেস প্রচুর টাকার করে নেবে তা নয়, আমার মনে হয় এগুলো কোনো স্যাটেলাইট ডিলের জন্য বা কিছুর জন্য করা হচ্ছে। কারণ ওয়েস্ট বেঙ্গল থেকে হিন্দি ভার্সানই প্রচুর টাকা কালেকশন করে, এবং এর আগেও আপনি যদি দেখেন আল্লু অর্জুনের সারাই নোডু ছবিটা বাংলা ডাবে এসেছিলো। এবার আল্লু অর্জুনের একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, ইউটিউবে ভিউজ ইত্যাদি তো এসছে, কিন্তু সেখানে যদি মোস্টলি আপনি ফলো করেন প্রচুর ভিউজ কিন্তু বাংলাদেশ থেকে এসেছে, কারণ পুষ্পা মানে আল্লু অর্জুনের প্রচুর ফ্যান ফলোয়িং কিন্তু বাংলাদেশে আছে, তো সেখান থেকে কিন্তু একটা হিউজ নাম্বার অফ ভিউজ এসছে। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু লোকে হিন্দি ভাষার ছবি, মানে বাঙালি যারা রয়েছে এবং অবাঙালি যারা রয়েছে তারা হিন্দি ভাষার ছবি প্রেফার করে, এবং সাউথের ছবি হিন্দি ডাবে এলেই তারা দেখে নেয়। তো সেখানে যে হিন্দি ডাবিংয়ে এসেছে সেটা প্রচণ্ড বিজনেস করবে, মানে সেই বাংলা ডাবেই সবাই দেখবে, সেটা আমার মনে হয় না। হিন্দি ডাবটা যা কালেকশন করে সেটাই করবে, বাংলা ডাবে হয়তো কিছু লোকে দেখবে, বা হয়তো যারা হিন্দি ডাবে আগে দেখে নেবে তারপরে হয়তো একবার যে হ্যাঁ চলো বাংলা ডাবিংটা কীরকম করেছে সেই জন্য একবার দেখতে যেতে পারে। বাট আমার মনে হয় না যে বাংলা ডাবটা প্রচুর একটা বিজনেস করে ফেলবে, এটা আমার অনেস্টলি মনে হয়। কারণ আমাদের এখানে লোকের হিন্দি বুঝতে কোনো সমস্যা হয় না, এবং এটা বহুদিনকার, এবার এইটা নিয়ে কথা বলতে গেলে বহুদিনকার পলিটিক্স ইত্যাদি অনেক কিছু নিয়ে কথা বলতে হবে। তামিলনাড়ুর লোকেরা যেরকম কি যে ওরা নিজেদের ল্যাঙ্গুয়েজ নিয়ে প্রচণ্ড মানে প্রাউড, এবং ওটাই জানে, ওরা হিন্দি বুঝলেও কথা বলে না, এবং মানে অনেকে বেশিরভাগ লোকে জানেও না। তো এখানে তো সেটা নয়, আমাদের এখানে একটা অন্য রকমের এনভায়রনমেন্ট আছে, এখানে হিন্দি বাংলা সব কিছুই আমরা বুঝি, ইংলিশও বুঝি। তো সেখানে হিন্দি ছবি দেখার যেহেতু একটা চল রয়েছে এখানে, তো তাই জন্য এখানে হিন্দি প্রেফারেন্সই পাবে, হিন্দি ডাবিংটাই বেশি প্রেফারেন্স পাবে, বাংলা ডাবিংটা পাবে না, এটা আমার মনে হচ্ছে। তবে pushpa 2 আজকে যদি বাংলা ডাবে আসে এবং যদি একটা ডিসেন্ট কালেকশনও করতে পারে, দেখুন ওরকম যেটা বলছি যে গ্রাউন্ড ব্রেকিং কালেকশন করবে তা নয়, বাট বাংলা ডাব ভার্সনটা যদি ভালো একটা ডিসেন্ট কালেকশন করতে পারে, এবং ধরুন আমরা দেখেছিলাম জওয়ান ইত্যাদি এই ছবিগুলো বাংলাদেশেও মুক্তি পেয়েছিল, পাঠান পেয়েছিল, এবার সেরকম যদি পুষ্পাও যদি বাংলাদেশে মুক্তি দেয় এবং সেখানে যদি বাংলা ভার্সনটা মুক্তি দেয় এবং সেখানে যদি একটা ভালো কালেকশন করতে পারে, তাহলে সামনের দিনে অ্যাডভান্টেজ কী হবে? আমার তো মনে হচ্ছে না কোনো দিক থেকে ক্ষতি, কারণ আমার কোনো দিক থেকে ডিসঅ্যাডভান্টেজ যেটা মনে হচ্ছে না, সেগুলো পয়েন্টসগুলো আমি বলে দিলাম। এবার আমার মনে হচ্ছে লাভ কী কী হবে। আজকে যদি একটা কালেকশন ধরুন করতে পারে ওয়েস্ট বেঙ্গল থেকে, বাংলা ডাব ভার্সনটার কথা বলছি, এবং গানগুলো ভালো রেসপন্স পেলো ইত্যাদি পেলো, এবং বাংলাদেশে রিলিজ করে একটা ভালো পেলো, এবার তাহলে কি হলো যে ওরা বুঝে গেল যে বাঙালি একটা অডিয়েন্স আছে যারা এই ছবিটা দেখে এবং বাংলা ভাষাতেই দেখতে চায়। এবং তখন এক তো প্রথম হবে যে এই ছবিটা ডাবিং করানোর জন্য বা গান গাওয়ানোর জন্য যে যে আর্টিস্টদেরকে এখন ইউজ করা হবে তারা একটা পপুলারিটি তো পাবেই পাবে, এটা তো একটা হবে। এর পরবর্তীতে তো সেই আর্টিস্টগুলোর লাভ হবে, তারা অনেকটা পরিচিতি পাবে। আজকে শ্রেয়াস তালপাড়ে allu arjun এর ভয়েস দিয়েছিল, বা আপনি ছেড়ে দিন, শ্রেয়াস তালপাড়ে তো অলরেডি নোন একজন অ্যাক্টর। আমি বলছি যারা সাউথ ইন্ডিয়ান ছবিগুলোর এমনি হিন্দি ডাবিং করে, সংকেত মাত্রে থেকে শুরু করে যারা যারা রয়েছে তারা প্রত্যেকে কি পপুলার, তাদের ইটসেলফ কত ফ্যান ফলোয়িং আছে। তো আজকে যদি বাংলা ডাবিংটা চলতে শুরু করে এবং সেটা যদি ডাবিংটা এখান থেকে হয়, কলকাতা থেকে হয়, তাহলে এখানে প্রচুর আর্টিস্টরা আরও নাম করবে, ডাবিং আর্টিস্টরা নাম করে যাবে। তো এটা একটা ইন্ডাস্ট্রি আলাদা করে তৈরি হবে, সেটা একটা লাভ আছে, সেখান থেকে একটা এমপ্লয়মেন্ট জেনারেট হবে। দ্বিতীয় যেটা হবে যে ধরুন কোনো বড় একটা অ্যাক্টারকে দিয়ে allu arjun এর ভয়েস দেওয়ালো বা কিছু করলো, তাহলে সেটা দিয়েও একটা প্রমোশন হবে, সেটাও প্যান ইন্ডিয়া লেভেলে একটা সাড়া ফেলবে, একটা পরিচিতি তো দেবেই অবশ্যই। দ্বিতীয় হচ্ছে যদি বাংলা ভার্সনটা প্রচুর বিজনেস করতে পারে, তারাও কিন্তু কালকে এটা কনসিডার করতে পারে যে আমরা এই রিজনের এই পোর্শনটা থেকে শিল্পী অলরেডি তুলবো, তাদেরকে আমাদের সিনেমাতে কাস্ট করব। তাহলে কি হবে যে এই টেরিটরিটা থেকে বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গল এই দুটো জায়গা থেকে যদি একটা বিজনেস হচ্ছে ভালো পরিমাণে, তো এখানকার জন্য যদি কোনো আর্টিস্টকে আমরা ইনক্লুড করে নিই তাহলে সেটা আরও বেটার হবে। যেটা ওরা হিন্দির ক্ষেত্রে কি করে যে আজকে একটা অজয় দেবগানকে RRR কেন কাস্ট করে নেয়, তো এই জিনিসটা আছে। আর অলরেডি আমাদের এখানকার প্রচুর আর্টিস্টরা কিন্তু বম্বেতে কাজ করছে, তেলেগুতে কাজ করছে, মানে যিশুদা তো প্রচুর করে, শাশ্বত চট্টোপাধ্যায় কল্কি 2898 এডির মেন ভিলেন, মানে কামাল হাসানের তো এই পার্টটাতে এক্সটেন্ডেড ক্যামিও আছে, মেন ভিলেন তো শাশ্বত চট্টোপাধ্যায়। তো এরা তো অলরেডি কাজ করছে, স্বস্তিকা মুখার্জি পরপর ভালো কাজ করেছে ওখানে, পরমব্রত করছে, অনির্বাণ ভট্টাচার্য করেছে। তো আমাদের এখানকার অ্যাক্টার্সরা কিন্তু অলরেডি ওখানে একটা বম্বেতে কিন্তু ছাপ ছেড়ে দিয়েছে, কিছু লোকে সাউথ ইন্ডাস্ট্রিতেও ছাপ ছেড়ে দিয়েছে, তাদেরকে কিন্তু যথেষ্ট রেসপেক্টও করা হয়। তো সেটা সামনের দিনে আরও বাড়বে এবং হয়তো বড় স্টার্সদেরকে, কমার্শিয়াল স্টার্সদেরকেও কাস্ট করা হবে আর কি, এটাও হতে পারে। তো এগুলো পজিটিভ দিকও কিন্তু অনেক আছে, যে ইন্ডাস্ট্রিটা ওদের সাথে কোথাও গিয়ে কানেক্টেড হয়ে গেলে বেনিফিটেডই হবে, সেটা একটা লাভ হতে পারে। এবার সেটা দেখা যাক। কিন্তু এই যে চেঞ্জটা, এবার আগে যেরকম হয়েছিল, যশরাজ ভেবেছিল গুন্ডে নিয়ে আসবো, তখন একটা প্রোটেস্ট হয়েছিল, তখন সব হিরোরা থেকে শুরু করে প্রডিউসাররা যারা বড়রা ছিল তারা সবাই মিলে প্রোটেস্ট করেছিল। তখন কেন করেছিল? কারণ তখন কমার্শিয়াল ছবি, বাংলা কমার্শিয়াল ছবি চলতো, প্রচুর বিজনেস করতো, এবং সেখানে গুন্ডের মতো একটা ছবি যদি ডাবিং করে চলে আসে, সেই সেম অডিয়েন্সটাকে কোথাও গিয়ে তারা কেটার করে ট্যাম্পার করে দেবে। এবং যদি একবার একটা হিন্দি প্রোডাকশন করে ফেলে তাহলে পরপর বাকি প্রোডাকশনরাও করবে এবং সেখানে গিয়ে কোথাও গিয়ে একটা ক্ষতি হবে আর কি। তো সেইটা ভেবে তখন করা হয়েছিল, তখন the scenario was completely different. আর এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা ইটসেলফ এত খারাপ হয়ে গেছে যে এখানকার বড় প্রডিউসার তারা পাঞ্জাবি ইন্ডাস্ট্রিতে মানে যাওয়ার চেষ্টা করছে, গুরু রন্ধাওয়াকে নিয়ে ছবি করবার চেষ্টা করছে। তো এই জিনিসপত্রগুলো কিন্তু হচ্ছে অলরেডি। তো এখান থেকে কিন্তু অনেকে বাইরে, ইভেন ডিরেক্টার্সরা বম্বেতে গিয়ে কাজ করছে, অ্যাক্টার্সরা অলরেডি সাউথে গিয়ে কাজ করছে, বম্বেতে গিয়ে কাজ করছে। তো এটা কিন্তু হচ্ছে। এখানে কিন্তু অবস্থা খুব একটা ভালো নয়, পরিস্থিতি এমনিই খারাপ। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে মানে মডেলের মধ্যে অপারেট করছে বাংলা সিনেমা, সেটা পুষ্পার সাথে কিছুভাবেই ওভারল্যাপ করছে না, আমি তো দেখতে পাচ্ছি না অ্যাটলিস্ট। তো এটা ছিল আমার মতামত, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.